আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনার আমলে আওয়ামী লীগ আইনজীবীদের অভাব নাই। রাজনীতিতে এই মুজিব কোটওয়ালা কত মানুষ, কিন্তু পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পর কোথায় গেলেন মুজিব কোটওয়ালারা? কোথায় এত আইনজীবী, আওয়ামী লীগ আইনজীবী? এখন এটা তাদেরও দোষ না, দেশের পরিস্থিতি এমন একটা দাঁড়িয়েছে যে আওয়ামী লীগ বলা, আওয়ামী লীগ বলে হাত তোলা মানে এটা জীবনের হুমকি হতে পারে, সিচুয়েশনটা এইরকম। এখন আমরা জানি শেখ হাসিনা আওয়ামী লীগ সভানেত্রী, তার নামে তিনশোর মতো মামলা। এখন এই মামলা লড়বেন কারা? আওয়ামী লীগ আইনজীবীরা কোথায়? এখন এই যে তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের যে মামলা, এই মামলায় রাষ্ট্রপক্ষ আইনজীবী নিয়োগ করেছে, আমরা আগে দেখলাম। কিন্তু আজ মঙ্গলবার আমরা দেখলাম যে বিশিষ্ট আইনজীবী মুক্তিযোদ্ধা মঞ্চ একাত্তরের সমন্বয়ক জেড আই খান পান্না শেখ হাসিনার পক্ষে লড়াইয়ের ইচ্ছা পোষণ করেছেন তিনি, এবং আজ মঙ্গলবার তার পক্ষে আইনজীবী নাজনীন নাহার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবেদন জানান যাতে পান্না শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই করতে পারেন। তিনি আবেদন জানান তাকে লড়াই করার অনুমতি দেওয়ার জন্য। কিন্তু এই পান্নার আবেদনে ট্রাইব্যুনাল বললেন যে ট্রেন ছাড়ার পর ট্রেন মাস্টারকে বলে ট্রেনে ওঠার সুযোগ নাই এবং এই মুহূর্তে এই আবেদন গ্রহণ করা সম্ভব না। রাষ্ট্র নিযুক্ত আইনজীবী নিয়োগের সময় যদি তিনি বলতেন তাহলে বিবেচনা করা যেত, কারণ অলরেডি রাষ্ট্র আইনজীবী নিয়োগ করে ফেলেছে। এখন সমস্যা হলো, সরকার যদি বিএনপি জামাতপন্থী আইনজীবী নিয়োগ দেয় শেখ হাসিনার পক্ষে লড়াইয়ের জন্য, আসলে তারা শেখ হাসিনার পক্ষে লড়বে না কার বিপক্ষে লড়বে, কেন লড়বে, এগুলো অনেক প্রশ্ন এবং এটা হাস্যকর হয়ে যাচ্ছে কিনা। এখন আওয়ামী লীগ আইনজীবীর তো অভাব নাই, কিন্তু তারা দাঁড়ালেন না কেন এতদিন? কিন্তু দেশের সিচুয়েশন যেটা, বিশেষ করে মবের ভয়, দেখা গেল আওয়ামী লীগের লোকজনের পক্ষে দাঁড়ালেই তাকে খোদ পুলিশের সামনেই মারধর করা হইতেছে। তো এখন জীবনের ঝুঁকি নিয়ে কয়জন এই আইনি সহায়তা দিতে যাবে? এখন রাষ্ট্র যদি আইনজীবীদের নিরাপত্তা বিধান না করে কোনো কোনো ক্ষেত্রে নীরব দর্শক হয়ে যায়, তাহলে প্রশ্ন উঠে যে আইনের শাসন দেশে বলবৎ আছে কিনা। তো এখন যদিও আগের চেয়ে অবস্থা কিছুটা বেটার হয়েছে, কিন্তু ভয়ভীতি কিন্তু এখনো কমে নাই। তবে আমার এটাও প্রশ্ন যে জেড আই খান পান্না সুপ্রিম কোর্টের একজন প্রবীণ আইনজীবী, তিনি তো জানেন যে নিয়ম কানুন কখন বলতে হয়, হ্যাঁ, যে আপনি কার পক্ষে লড়বেন, এবং তিনি আইন কানুন সবই জানেন, না জেনে তিনি এখন আবেদন করতে গেলেন কেন, আগে কেন তিনি করলেন না? তো ট্রেন ছাড়ার পর ট্রেনে ওঠার আকুতি, স্রেফ সংবাদের হেডিং হওয়ার জন্য তিনি এটা করলেন কিনা এটা আমার জানা নাই। আসল কথা হলো ন্যায় বিচার নিশ্চিত করা সরকারের দায়িত্ব। এখন মিঠা মিঠা কথা বলে কোনো রাষ্ট্র যদি বিচার মানে তালগাছ মার্কা বিচার করে, তাহলে সেই বিচারের উপর সাধারণ মানুষের আস্থা থাকবে কিনা? আশা করি সরকার নাগরিকদের অধিকার এবং প্রত্যেকটা মানুষের ন্যায় বিচার পাওয়ার যে তার সাংবিধানিক অধিকার, সেটা যত ক্ষুণ্ণ না হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।